Good morning.
মাংস বর্জ্য গামা প্লাস্টিক কি জাতীয় বর্জ্য।
এখন আমরা বসে গেছি তোমাদের ভিডিও বানাতে। তোমার তুলে তুলাই, তোমার তুলে তুলে, তোমার তুলে তুলে, গুলু গুলু কামাবে আমাকে, আমি কি করিস বল? ব ব ব ব ব ব এত সাথা সাথে কিসের জন্য?
উদাহরণস্বরূপ বর্জ্যের সংজ্ঞা দাও।
আজ মা মাংস আনবে তাই আবদার তো, আনবো আনবো আনবো, এই চিকেন আনবো তো, তুই চিকেন খাবে তো।
আছে পূর্ণ ব্যবহার পুনর্ব্যবহার করার সম্ভাবনা প্লাস্টিক। পুনর্ব্যবহার করার সম্ভাবনা
ছোনা আমার ছোনা, এটা আমার তুললাই, ও তুই ছোট তো, ও বড় আদরের আমাদের,
ই বর্জ্য। তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস কোনটি?
এটা আমাদের তুলে তুলে
আলফা, গামা আর বিটা রশ্মি। একটি একটি পরিবেশ মিত্র বর্জ্য হলো চট।
গুগলু গুগলু গুগল গুগল কাগুল গুগলু।
সেলুলোজ বর্জ্য হলো কাগজ শিল্প।
না তুই আমাকে আম্পা দিবি না, আমাকে তুই আম আমি তো কাম।
কাগজ পরিবহন হলো সেলুলোজ বর্জ্য। বিষাক্ত বর্জ্যের উদাহরণ।
তাই শুভ দুপুর বন্ধুরা। তো সেই সকালবেলায় তোমাদের সামনে একটু আসা হয়েছিল, আর এই যে স্নান খাওয়া দাওয়া সব কমপ্লিট করে এই এখন একটু আসলাম। একদম সময় হয় না, এক বুধবার দিন একটু রান্না বান্না, যেহেতু সোমবারে নিরামিষ থাকে, মঙ্গলবারে নিরামিষ থাকে, বুধবার দিন একটু মাছ মাংস হয়, তাই রান্না বান্না ঝামেলার দিকে চলে গেলে না, আর এদেরকে খাওয়ানো স্নান করানো। আজকে কি করেছে কুটু, পুকুরে ডাক পাখি যাচ্ছিল, সেই ডাক পাখিকে ধরবে বলে পুকুরে নেমে গেছে। তা আজকে ওদের স্নান করানোর দিন নয়, যেহেতু বৃহস্পতিবার আর রবিবার ওদের স্নান করানো হয়, তো আজকেই স্নান করিয়ে দিতে হলো। পুরো একদম পুকুরের পা মেখে গায়ে গন্ধ, একদম মানে একদম নাজেহাল অবস্থা, সেই অবস্থায় এসেছে। স্নান করাতে গিয়ে আরও দেরি হয়ে গেল। তো খাওয়া দাওয়া স্নান সব কিছু কমপ্লিট করে তোমাদের সামনে আসলাম। তো চলো একটু দেখাই তোমাদের সোনামনা টুবলাই। ও টুবলাই, তুমি আজকে কী দিয়ে ভাত খেয়েছো? ও মা, চিকেন দিয়ে ভাত খেলাম না, তুমি তো খাইয়ে দিলে আমাকে ভাত। দাঁড়াও মা, আমার খেলনাটা ঢুকে গেছে এখানে। এইটা হলো আমার খেলনা, এটাকে নিয়ে সারা দুপুর আমি খেলা করি। এটা সোনা তো আমার সোনা, সোনা বাচ্চা। ও তলু, ক্যামেরার দিকে পিছন করে বসে, কি পচা ছেলে একটা।
গাইস ঘুমের পোজগুলো দেখো, এই হচ্ছে কুটু ঘুমাচ্ছে লম্বা ঝিঙের মতন, আর এই হচ্ছে টুবলাই ঘুমাচ্ছে একদম পটলের মতন, আর এই হচ্ছে মেরি ঘুমাচ্ছে জাস্ট একটা বেগুনের মতন। এই যে বেগুনের বোটাটা আর এই বেগুনের মাংসল জায়গাটা, আর এই পটল, ও পটল, আর এই হচ্ছে লম্বা ঝিঙে, ঝিঙেটা।
তাই তো মেরি, মুখটা দেখো না, দুঃখ দুঃখ মুখ কেন, দুঃখ দুঃখ মুখ, কুচুন বুচুন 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 বুতুন বুতুন, নাক ধরলে হেভি রেগে যায়, দেখবে রেগে যাবে, খেয়ে ফেলবে আমাকে, আমাকে খেয়ে ফেলবে আজকে। নাকটা ধরি না একটু, ভালো লাগে নাক ধরতে আমার। দাদা কি বলে, তুমি মেরি নাক ধরবে না, নাক ধরবে না, মেরি মেরি নাক ধরবে না। আমি বকবো, ওদেরকে গিয়ে টেম্পার নেবে কেন? এই একদম চুপ, না এদিকে সরে আসো, বকবো, দুষ্টুমি করে না বাবা, চুপ করে বসে থাকো। ছোট্ট ঘা হয়েছে এখানে, আমি তো খেয়াল করিনি। এই যে ওষুধটা নিয়ে আসলাম, এটা ওষুধ, ওদের খাওয়ার জিনিস না এটা, সর। ওষুধটা লাগিয়ে দেবো। এই দেখো, দেখেছো, বলে না, চাটছে এখানটা, চাটছে দেখে আমি দেখতে আসলাম। এখানে কি হয়েছে মা? হ্যাঁ তুমি বলোনি তো এখানে এরকম তোমার ঘা হয়েছে একটা। ইস, দাঁড়া, সোজা এসো, এখানে সোজা এসো, আমি ওষুধ লাগিয়ে দেবো, শো শো। ইস, এখানটা দেখেছো কি অবস্থা হয়েছে? এই দেখো, এই ওষুধটা শেষ হয়ে গেছে, একটা নিয়ে আসতে হবে, খুব ভালো ওষুধটা। দাঁড়াও মা, দাঁড়াও। তোর কিছু হয়েছে? না মা, আমার তো এই হলো, আবার কি হবে? কত টাকা খরচা করলো আমার বাবা, ইঞ্জেকশন, স্যালাইন, আর নাম নেবে না তুমি মা আমার রোগে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি এবার? এটা এবার এর দেখো, তা মা হয়ে গেছে, কিন্তু সরো মা একটু, না হাওয়া লাগাও, ওখানটা হাওয়া লাগাও, হ্যাঁ হাওয়া লাগাও, ভালো হয়ে যাবে। এর দেখো এখানটাতে এবার কি হয়েছে দেখো, দেখি দাঁড়া, এই যে দেখো কি ছাল উঠছে না কি হয়েছে এটা। হ্যাঁ মুখ দে না, ওখানটা মুখ দিচ্ছিস কেন কুটু? এই দেখো, দেখেছো অবস্থা, ছাল উঠছে। ওষুধ দিয়ে দিয়ে ঠিক করেছি, এখানটায় ছাল উঠে, দেখো, এই দেখো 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 দেখেছো, এই দেখো। তোমরা হয়তো ঘেন্না পাবে, আমার ওসব ঘেন্না মেন্না নেই, তোমাদেরকে বড্ড বেশি ভালোবাসি।
এখন ওষুধটা লাগাবো না, লাগালে না ও আবার বাথরুম ফাথরুম করতে যাবে, জল ফলে ভিজে যাবে, রাত্রিবেলায় শোয়ার আগে আবার এই ওষুধটা লাগিয়ে দেবো। তো গাইস একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি, একটা তুমি দেখো। এই যে এটা নিয়ে ওরা খেলা করছিল, ঠিক আছে, প্রচুর পরিমাণে খেলা করছিল। খেলা করতে করতে টুবলাই প্রথমে নিয়ে এসছে, টুবলাই নিয়ে আসার পর ওটা নিয়ে খেলা করছিল, তারপরে কুটু টুবলাইয়ের মুখ থেকে নিয়ে নিয়েছে এই খেলনাটা। নেওয়ার পরে মেরি সব কাড়াকাড়ি পছন্দ করে না, জাস্ট গেল গিয়ে ওরা ছেড়ে দিল। মেরি যাওয়ার সাথে সাথেই ওরা ওদের মুখ থেকে খেলনাটা ছেড়ে দিল। আর মেরি কেমন মুখের মধ্যে নিয়ে দেখো রেখে দিয়েছে, কারোর কোনো সাহস হচ্ছে না ওটা ওর মুখ থেকে নেওয়ার, কীরকম করে রেখেছে দেখো। ও বাবারে, এদের কাণ্ড দেখলে হাসতে হাসতে মরে যাবে মানুষ। কি চলছে এখানে? এ মেরি, এটা রাখবি না তুই? এ মেরি, মেরি ওটা দিয়ে কি করবি তুই? মুখের থেকে সরা ওটা। আর এরা দুজন দেখো কি বদমাইশি করেই চললো করেই চললো, নন স্টপ এফএম পুরো সারা দিন এরম করে চললো। এ কি করছিস? কামড়া কামড়ি? এ টুবলাই, আমার টুবলাই, আমার টুবলাই, আমার টুলাই, আমার টুলাই, টুলাইকে সুস্থ করেছি বাবা। তো শরীর খারাপ করলে আমার একদম ভালো লাগে না। এগোটু আজকে আবার টুটুর শরীরটা খারাপ করছিল সকালবেলা, পেটের মধ্যে কিরম গুড়গুড় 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 করছিল। দিয়ে ওর ওই যে টুবলাইকে ডাক্তার দিয়েছিল খেতে, এই যে এই ওষুধটা, এই ওষুধটা খাওয়ানোতে অনেকটা কমে গেছে। এই ওষুধটা যত্ন করে রেখে দিয়েছি আমি। এ মেরি, ওটা রেখে দে, মুখ থেকে সরা। দেখো লেজ নাড়াচ্ছে, দেখো ওকে ডাকছি আমি, ওটা বলছি রাখতে, ওর লেজ নাড়িয়ে। এ মেরি, ওই দেখো, ওটা হচ্ছে ওর সাইলেন্ট। এ মেরি, মেরি, এ মেরি, এ মেরি, ওটা দাঁতের লেগে যাবে, ওটা কিন্তু ভাঙা আছে ওখানে, জিভ দিয়ে রক্ত বেরিয়ে যাবে, রেখে দে। তোমার রেখে দাও ওটা মা। খুতু বাসা, ও বাসা খুতু, খুতু বাসা, দেখো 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 দেখো, তাকিয়েছে ক্যামেরার দিকে। আগডো কুটু মার কাছে গেছে, দেবে মার এক্ষুনি কান ফান গরম করে দেবে মেরে। দেখো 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 দেখো, এ কুটু কুটু, এ কাটু কুটু কাটু কুটু, দেখ গলার মধ্যে হাত দিয়ে রেখেছে। দাঁড়া ভাই যাবি না, আমি তো চুলকে নি। এখানটাতে আমার কি হয়েছে, মা মলম লাগিয়ে দিয়েছে বুঝেছিস, তাই অন্য এখানটা একটু শুকিয়ে শুকিয়ে গেছে তো, তাই চুলকাচ্ছে।
এবার বল কি বলছিস? তো গলাটা কুতকুত কুতকুত করে দেবো, দেখ কিরম আরাম হবে। বাবা আসছে? আসেনি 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 আসেনি। যা, তোদের খেলনা চলে যাচ্ছে, নিয়ে আয় নিয়ে আয় নিয়ে আয়। ওই যে তোর খেলনা চলে গেল। মেরি মেরি, ও মেরি, মেরি চালায় গাড়ি। মধু কি চালায়? গাড়ি চালায়, গাড়ি। দাদা কি বলে? মেরি ভ্যান চালায়, ভ্যান। পাক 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 প্যাক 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 প্যাক। এই শোন, এদিকে বিছানা উঠে কে বললো? ওখানে শুই আছে, নেমে আয় শিগগিরই, ফুটে যাবে। ফুটুক, সুই ফুটুক, প্যাক করে ফুটে যাক ইঞ্জেকশনের মতন। ভয় নেই তো, এত ইঞ্জেকশন নেয়, ওর কোনো ভয় নেই। মা কী হয়েছে মা? বাবা আসছে? আসেনি বাবা। বাবা আসলেই তো ওই নিচের লালুরা গৌ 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 করবে। এটা কি বসা হয়েছে তুলাই? আর আর চুলকে নেওয়া একটু এত চুলকায় না মাঝে মাঝে আমার, কি যে হয় আমি কিছু বুঝি না, বহুত চুলকায়। তুলু তুলু কি আমার তুলু, কত পয়সা, কত মা কত মা কত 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 মানে শুকিয়ে দিই দাঁড়া, এক দুই তিন চার, মাথা টিপে দেবো এরকম করে। এ মাথা টিপে দেয় দাদা, আবার ও এরকম করে মাথা টিপে দেয় এরকম করে এরকম করে। না এখন মাথা যন্ত্রণা করছে না মা তো মা আমার, আমার মাথা টিপতে হবে না, তাই চুলকে দাও মাথাটা, এটা ভালো লাগে মা। হ্যাঁ এইটা তুমি ভালো করো, মাথা চুলকে দেবে, এরকম করে দেবে, কানটা এরকম করে দেবে, আ কি আরাম মা। তুমি বেঁচে থাকো, সুখে থাকো। কত পয়সা ও কত পয়সা তুলু, ও আমার তুলু, দেখো দেখো দেখো, ও টুকলাই নিচে নামো, এখানে হাওয়া ফ্যান বন্ধ তো, এখানে ফ্যান চলছে দেখো, আসো। আমার তুললাই, তা আমার টুবলাই, টুবলাই টুবলাই লিখি খালি ওটাকে হয়ে যায় পুবলাই টুবাই এসব হয়ে যায়। আর যা ইউটিউবের পছন্দ হচ্ছে সেটাই নিচ্ছি। ও টুবলু, আমার টুবলু, এই নেমে আসো নিচে। তুমি কি শের নাকি? তুমি বিছানায় বসে আছো আর মা দাদা এখানে বসে আছে, তুমি কি শের? না মা আমি শের না মা, আমি ওদের ছোটো তো, তা আমি তো বিছানায় বসেছি। আর দাদা তো বিছানায় উঠতেই পারে না, দাদা এখন চুলকাশি দেখো, খচ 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 করে চুলকাশি, ও খচ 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 খচ। তুলু পাচ্ছি না, ওখানে শুয়ে আছে দেখ না, তুই শুয়ের মধ্যে বসেছিস নাকি কে জানে দেখি।
এই দেখ, প্যাক প্যাক করে ফুটতো ওর পাছুর মধ্যে, তখন বুঝতে পারতো। এই দেখো এখানে শুই। আবার চুলকাচ্ছিস? গজ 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 গজ, নাকে ফুটে দেবো তোকে, না না। টিউ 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 টিউ। তো খেলনা কোথায় গেল? এই যে খেলনা, এই যে যে নিবি না আর? না মা নেবো না, মা যখন নেবে তখন নেবো, এখন এসব নেবো না। টিউ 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 টিউ, এটার মধ্যে শুই আছে, দেবে না। পাম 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 পাম, এই বিছানা থেকে নাম, নাম বিছানা থেকে নাম, পাম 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 পাম। এটা নিবি? পিঠ ফাটাই দিব একদম, ফ্যান পড়ে যাবে। মা মা শুয়ে আছে এখানে। এই দেখো।
আর সবাই ঘুমাচ্ছে, ওদের কাছে আর গেলাম না ক্যামেরাটা নিয়ে, কারণ আমি এরমভাবে কথা বলতে থাকলে ওদের ঘুমটা নষ্ট হবে। তা চলো গাইজ, ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। কাল দেখা হচ্ছে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।